হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি তন্ময় হোসেন, মেহেরিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের অর্গানজা সিল্কের পাটি শাড়ি দেখাবো। রিয়েল স্টোন দিয়ে কাজ করা, জারকান স্টোন দিয়ে খুবই সুন্দর শাড়িগুলো। আর এখানে কিন্তু প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুবই চমৎকার থাকবে, কালারগুলো কিন্তু খুবই সুন্দর থাকবে। আপনারা কিন্তু অবশ্যই আমার সাথে থাকবেন, প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিও দেখবেন, তাহলে কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু ভালো করে দেখতে পাবেন, প্রাইসটা জেনে নিতে পারবেন। খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, অনেক সুন্দর শাড়িগুলো। আর প্রাইসগুলো কিন্তু একদম অফার প্রাইসে পেয়ে যাবেন। খুবই চমৎকার একটা শাড়ি, এটা কি পেঁয়াজ টাইপের কালার, পেঁয়াজ পিঙ্ক কালার, খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ, পেঁয়াজ পিঙ্ক,
এটা কিন্তু অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, সাথে কিন্তু ব্লাউজ কাজ করা, হ্যাঁ এই যে ঝাড়খান্ড স্টোন দেওয়া কাজ করা, হাতের কাজ, একদম নিখুঁত কাজ করা আছে।
আর সম্পূর্ণ কিন্তু কারদানার কাজ করা, হাতের কাজ করা আছে কিন্তু একেবারে সম্পূর্ণ হাতের কাজ। হ্যাঁ, নিখুঁত কাজ করা।
খুবই সুন্দর শাড়িগুলো। এটা আরেকটা ডিজাইন, ব্ল্যাক কালার,
এটা হবে ব্ল্যাকের মধ্যে সম্পূর্ণ অল ওভারটা কিন্তু আপনার স্টোন।
ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ খুবই সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা আবার ডিজাইনটা কিন্তু একটাই, এটা ওনলি ওয়ান পিস।
ডিজাইনটা একেবারে আনকমন, কিন্তু এক পিসি কালার থাকবে। আর এগুলো কিন্তু অফার প্রাইস থাকবে, প্রাইসটা কিন্তু আমরা একটু পরেই বলে দিব। খুব সুন্দর শাড়িগুলো। এটা আছে লেমন কালার,
এই যে
অনেক সুন্দর একটা শাড়ি,
মানে খুবই সুন্দর একটা লেমন, লেমন বললে ভুল হবে, খুবই সুন্দর একটা লেমন, খুবই সুন্দর।
খুবই সুন্দর লেমন। হ্যাঁ ক্যামেরা যত সুন্দর লাগতেছে বাস্তবে কিন্তু তার চাইতে আরো বেশি সুন্দর শাড়িটা, অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর
এগুলো অফার প্রাইস থাকবে কত?
ভাইয়া, মাত্র ৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকা দিয়ে।
মাত্র ৫,০০০ টাকা। এই শাড়িগুলো কিন্তু স্থানকাল পাত্র 10,000 12,000 টাকা সেল হয়ে থাকে।
এগুলো কিন্তু আমরা বার্গেনিং প্রাইসে কিন্তু অনেক টাকা বিক্রি করে থাকি। এটা আমরা একটা অফার প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র ৫,০০০ টাকা।
হ্যাঁ অফার প্রাইসে দিয়ে দিতেছি মাত্র ৫,০০০ টাকা। এই যে সেমটার অফার একটা কালার, সাদা কালার, অফারটা কিন্তু খুবই চমৎকার,
হুম হুম মানে একেবারে সাদা।
অনেক সুন্দর। ব্লাউজ পিসটা দেখা দাও একটা।
হ্যাঁ, একটা ব্লাউজ পিস দেখায় দাও,
প্রাইস থাকবে অনলি মাত্র ৫,০০০ টাকা। খুবই চমৎকার, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে।
মাত্র ৫,০০০ টাকা।
এই যে এটা ব্লাউজ পিসের পোর্শন, ব্লাউজ পিসটা হ্যাঁ বডির সাথে ম্যাচিং করা থাকবে।
মানে বডির সাথে ম্যাচ করা ভাই, বডির সাথে ম্যাচ করা
প্রাইস থাকবে অনলি মাত্র ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা, মাত্র ৫,০০০ টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মেহেরিমাতেই।
এটা আছে জাম টাইপের একটা কালার, হ্যাঁ খুবই সুন্দর শাড়িগুলো,
এই যে দেখেন, এটা ব্লাউজ পিসটা কিন্তু অনেক সুন্দর ফুইটা উঠছে।
অনেক সুন্দর একটা ব্লাউজ পিস।
দেখেন এই যে ব্লাউজ পিসটা এখন দেখতে পারবেন। এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা কিন্তু এই দেখছেন অনেক সুন্দর কিন্তু, একেবারে বডির সাথে ম্যাচ করা,
এটা হবে, এটা ব্লাউজ পিসের পোর্শনটা, এই যেটা ব্লাউজ পিস অনেক সুন্দর। এই যে হাতায় কিন্তু খুব খুব সুন্দর গর্জিয়াস কাজ করা থাকবে। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০ টাকার মধ্যে।
এই যে রেড আরেকটা কালার,
এই ডিজাইনটার মধ্যে লাস্ট যে এই যে এটা এটা এই যে
খুব সুন্দর,
দেখেন,
অফার প্রাইস থাকবে মাত্র ৫,০০০ টাকা।
এটা কিন্তু আকাশি, লাইট আকাশি টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার, সাদাও না আকাশি না, খুব সুন্দর একটা কালার।
হ্যাঁ লাইট আকাশি টাইপের একটা কালার, খুব সুন্দর একটা কালার, অনেক সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র ৫,০০০ টাকা।
মাত্র ৫,০০০। এখন চলে যাবো আরেকটা ডিজাইনের মধ্যে।
এখন আপনাদেরকে আরেকটা ইউনিক ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার থাকবে, এটার কিন্তু অনেকগুলো কালার থাকবে। এটা কিন্তু আমার মাল্টিমিনা করা আছে, খুবই চমৎকার।
হ্যাঁ, একটু মিনা করা আছে, এই যে এই যে গোল্ডেন, মানে স্কিন গোল্ডেন টাইপের কালার, খুবই সুন্দর একটা কালার, মানে খুব পছন্দনীয় একটা লোভনীয় একটা কালার কিন্তু।
হ্যাঁ দেখান দেখান, এই যে এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, গোল্ডেন কালার। হ্যাঁ, স্কিন গোল্ডেন, অনেক সুন্দর একটা শাড়ি।
হ্যাঁ
এটা কিন্তু খুব সুন্দর, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস ঝাড়খান্ড হ্যাঁ হাতের কাজ করা, এগুলো একদম নিখুঁত কাজ করা।
হ্যাঁ, আর সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা, কিন্তু এটা সম্পূর্ণ হাতের কাজ। একটা শাড়ি করতে মিনিমাম 15 থেকে 20 দিন লেগে যায়।
এটার প্রাইস থাকবে কত?
এটা প্রাইসটা দিব মাত্র 7000 টাকা।
এটার প্রাইস থাকবে অনলি মাত্র 7000।
হ্যাঁ, আমরা কিন্তু 15 থেকে 16 হাজার টাকা এটা বিক্রি করে থাকি, এটা প্রাইস দিয়েছি মাত্র 7000 টাকা, একটা অফার প্রাইসের মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িগুলো 15-16 হাজার টাকা সেল হয়ে থাকে, অফার প্রাইস দেওয়া হচ্ছে মাত্র 7000 টাকা।
হ্যাঁ, এই যে দেখেন ওয়াইন টাইপের একটা কালার আছে, খুবই সুন্দর এটা।
খুবই চমৎকার একটা কালার,
এই যে
অনেক সুন্দর, এই কালারটা কিন্তু অনেক সুন্দর। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 7000 টাকা। ব্লাউজ পিসটা দেখাই দেন, এটা
হ্যাঁ, ব্লাউজ পিসটা অবশ্যই দেখাই দেবো। এটা ব্লাউজ পিসটা কিন্তু মাশাআল্লাহ আরো সুন্দর।
অনেক সুন্দর হবে ব্লাউজ পিসটা।
হ্যাঁ, এই যে বডির সাথে প্রত্যেকটা কিন্তু আপনার ম্যাচিং করা। এই যে দেখেন, এটাও কিন্তু এই দেখছেন, এটাও কিন্তু ব্যাক সাইডে এরকম কাজ আসবে, আর হাতে এরকম মিনা করা আছে ছোট করে।
এই এটা ব্লাউজ পিসটা কিন্তু খুব গর্জিয়াস। হ্যাঁ, এই যে হাতায় খুব সুন্দর মিনা করা। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 7000 টাকা।
7000 টাকা, মাত্র 7000 টাকার মধ্যে এত সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আমাদের মেহেরিমাতে।
হ্যাঁ
এই যে, আর যার যেটা ভালো লাগে অবশ্যই আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু রাখবেন এগুলো।
হ্যাঁ, যেটা ভালো লাগবে সেটা কিন্তু স্ক্রিনশট দিতে হবে, তাহলে কিন্তু সেম শাড়িটা আপনারা নিয়ে নিতে পারবেন। আর কিন্তু ঝটপট অর্ডার করতে হবে, আপনারা কিন্তু একদম সীমিত কালেকশন, ঝটপট অর্ডার করবেন, তাহলে কিন্তু আপনাদের পছন্দের কালারটা, পছন্দের শাড়িটা পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কিন্তু কালেকশন একেবারে সীমিত, একেবারে সীমিত কিন্তু। একেবারে সীমিত কিন্তু।
এটা কি কালার? মেরুন রেড,
এটা মেহরুন বা বলতে গেলে শুকনো মরিচের যে কালারটা আছে না, খুবই সুন্দর একটা কালার।
শুকনো মরিচের যে কালার। হ্যাঁ, খুবই চমৎকার একটা কালার।
হ্যাঁ, মির্চি রেড,
প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা। ওটা কালারটা ছিল মির্চি রেড, এখন আসবে হলো আপনার পিঙ্কিশ, পেঁয়াজ পিঙ্ক।
এই যে পিঙ্কিশ কালার, পেঁয়াজ কালার,
হ্যাঁ, পেঁয়াজ পিঙ্ক, খুবই খুবই লোভনীয় কালার কিন্তু, প্রত্যেকটা কিন্তু লোভনীয় কালার।
এই কালারটা খুবই চমৎকার, অনেক সুন্দর একটা শাড়ি পেয়ে যাচ্ছেন মেহেরিমা শাড়ির পক্ষ থেকে অফার প্রাইসে মাত্র 7000 টাকা।
মাত্র 7000 টাকা।
আপনার ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমাদের শপের অ্যাড্রেসটি হলো মেহেরিমা শাড়ি, A/3 Noor mansion, দ্বিতীয় তলা। এখানে কিন্তু অনলাইন নাম্বার দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলে কিন্তু এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।